মাহফুজ রেগে যাচ্ছে, ওকে সাড়ে দশটার সময় এনেছি, এখন বাজে আড়াইটা। ও আর আমার সঙ্গে আর ঘুরতেই যাবে না।
কত বড় হবে?
হ্যালো বন্ধুরা, এখন আমাদের নাজমুল দাদা বড় বলে খেলছে, মারবে হেলিকপ্টার শট।
দেখেছো কমেন্ট করে দাদাকে জানাও। উইকেট কিপার দেখো।
দশটার সময় চা খেতে এসেছিলাম, মানে গেট পড়েছে জানো এখানে কত লম্বা লাইন দেখো না খালি। আমাদের ব্লগার কি, এটা আমাদের ব্লগার।
এখানে আগুন ধরে গেছে, আগুন বন্ধ করছে। জামিরকে দে। দেখেছে আগুন লোক করছে খালি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video guys. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে সোমবার, একটু ছুটি আছে। এখন যাব মনে করছি দাদার দোকানে, মানে গাড়িতে একটু স্টিকারের স্টিকার করাবো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। Welcome back to new জলসার প্যান্ডেল সব খুলে গেছে, কি অবস্থা, ধুলো একদম ঝ্যাঁকা ঝ্যাঁক। দেখি মাহফুজকে ডেকেছি, কল করে ও আসুক, তারপর যাব। তো আমি ততক্ষণ গাড়িটা খুলি, ও আসুক। সেই দিন আবার আমি এটা ঠুকে দিয়েছি, পিছনে রিভার্স করতে যা পোস্টেতে মেরে দিয়েছি, খালি দাগ হচ্ছে গাড়িতে। আমার তো কাজ ভিডিও করা জানিস না। এইখানটা করে ঠুকে গেছে, এত জায়গায় ঠুকেছে। রে তোদেরও ভিডিও ছেড়ে দিয়েছি, আজকে দেখতে পাবি। এক আছে ইয়ে তোর ওই একটা মার্কেটে কতগুলো দোকান আছে, বেশ সব ভাড়া। ওর নিজের দোকান প্লাস জিম ওপরে, পুরো পুরো ফ্ল্যাটটাই তোর। মশা কত হুম ওরা এখান থেকে খালি হাওয়া কমে যাচ্ছে। আমার কাজই তো ভিডিও বানানো বান্দা।
মাহফুজকে এনে কাজে বসতে দিচ্ছি, ঘুরতে আর না আবার নাম করে আগে কাজে বসতে দিচ্ছি।
Seven one five one nine five one nine. সতেরোটা টোটাল, তাই তো? আঠেরোটা, আঠেরো নম্বর অব্দি নাম আছে, তাই তো?
একটা বাদ গেল চোদ্দটা।
হ্যাঁ, আঠেরো নম্বর।
এখানে এসছি স্টিকার করা বলে একটু কাজ আছে, হাত লাগবে তাড়াতাড়ি করে দিই, তারপরে আমাদের স্টিকার করবো গাড়ির। মাহফুজ রেগে যাচ্ছে, ওকে সাড়ে দশটার সময় এনেছি, এখন বাজে আড়াইটা, বলছে ঘর যাবো। হ্যাঁ মাহফুজ, কি কি কাজ শিখছিস? ও আর আমার সঙ্গে আর ঘুরতেই যাবে না। হচ্ছে কি আমি জানি যে হয়ে যাবে, গিয়ে এসে দেখছি একটা থানা থেকে মানে ওদের একটা কাজ ছিল, ওই করতে করতেই দুটো পার, দুটো বিশ বেজে গেছে। এখন এই আমার চলছে এখন কাটা। ফাইনালি গাইস আমাদের আইডি লাগানো হয়ে গেছে স্টিকারের, সামনে লাগিয়েছি ইনস্টা আইডি আর পিছনে ইউটিউব আইডি। তো কেমন লাগছে এটা তোমরা কমেন্ট করে জানাবে। পিছন থেকে কি আরও কাজ করাবার আছে একটু একটু, এখন দুটো স্টিকারেরই করেছি, অনেক লেট হয়ে গেছে তাই। মাহফুজ রেগে ফায়ার। চ চ চ চ চাবিটা লে। গাড়ি এসে লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে ইউটিউব লোগো, ভাল লাগছে। খালি দুটো মিস হয়ে গেছে, I I দুটো হোয়াইট করবার ছিল, কিন্তু এটা করা হয়নি, এটা পরে করে নেবো। আর সামনে ইনস্টা আইডি এদিকে করে দিচ্ছি, ইনস্টা আইডি ভার্নার মতো লালপাড়িতে যেমন ছিল অমনই করে দিচ্ছি। তো থাক পরে ছাপা দেবো। আপোষ যা ওর পিছন পিছন যা, ওকে ভাত খাওয়া। গেছিলাম এগারোটার সময় করে, এখন বাজছে আড়াইটা আর তিনটা বাজতে চলছে। যে আগে গোসল করে নি, অনেক লেট হয়ে গেছে।
ফ্রেন্ড লাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এবারে উঠে যাচ্ছি একটু মানে গাড়ির শর্টস বানাবো একটা, গাড়ির ভিডিও বানাতে যাচ্ছি এখন একটা। প্ল্যান চেঞ্জ, এখন এখন যাচ্ছি জলায়। ওদের মাহফুজ দা ওরা কল করছে, ওরা সব ক্রিকেট খেলছে, তো যাই, অনেকদিন খেলা হয়নি, দেখি আছে কি। বহুত দিন পর জলায় এসছি, কি ভিড়। মাহফুজ ব্যাট করছে, লদাক লাদিম ফিল্ডিং করছে কিপার। বাহ, ওইটা কে?
ভার্সেস আজকে এসে পড়েছে।
আরে রুগায় গেছি কেন? সে কবে এসছিস খোকা? আজকে রুগায় গেছি কেন এত?
এগারো আটটা চল্লিশ হয়েছে না?
ওই আমি কোন দিকে লাভবো? আমি কোন দিকে লাভবো?
ওই এরপর খেলবি।
এরপর কেন?
ভিডিও করছিস কেন?
এরপর কেন?
ওই বিরুর বাচ্চা এটা আউট হবে, তুমি এটা ভিডিও বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, না না, হয়ে যাবে হয়ে যাবে।
এটা আউট,
আউট মেরে তুল দে। সাড়ে চার।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের নাজমুল দাদা বড় বলে খেলছে, মারবে হেলিকপ্টার শট। ওই ছেলেগুলো সর সর, বিয়ারা ছেলে সর, বল কর। ছয়।
কি পাচ্ছেন আমাদের তানবীর বল করছে, নাজিমুল্লাহ নন স্ট্রাইকে, স্ট্রাইক আছে নাদিম দা। তো চলো গাইস ব্লগটা দেখতে থাকো। চার রান। আমার দাদার সঙ্গে কি করছে দেখো, দাদার উপর কোলে উঠে যাওয়ার কাম। এরম উইকেট কিপার তোমরা কোথায় দেখেছো কমেন্ট করে বলো। তো গাইজ এরম উইকেট কিপার তোমরা কোথায় দেখেছো কমেন্ট করে দাদাকে জানাও। উইকেট কিপার দেখো, উইকেট কিপার পুরো নন্টুর মতো। এই ওই সরে গেছে, বলটা জোরে করছে।
তো ফ্রেন্ড খেলা হয়ে গেছে, কিন্তু এখন নাদিমকে চোট লেগে গেছে খেলতে খেলতে, ওই জন্য সব ছেড়ে চলে এসেছি। তো যাচ্ছি এখন চা খেতে। কিন্তু ভিডিও বানাবো মনে করলাম, একটা শর্টস গাড়ি শুধু বানাবো মনে করেছিলাম, কিন্তু ওয়েদার আবার ডাউন হয়ে গেল মাহফুজের জন্য। ওখান থেকে আমি বলছি যে খেলতে লেগে গেছে, দেখি আমার তো মনে হয় আর ভাঙবে না, দেখা যাক।
বরখানতলা ইনভার্টার এখানে চা খেতে, এইখানে এখন হয়ে গেছে, মানে এদের সঙ্গে এসেছে, এইখানে এখন হয়ে গেছে, এইখানে আসি, খুব ভালো চা বানায়। তো এসছিলাম ভিডিও বানাতে, মানে গাড়ির শর্টস বানাতে, কিন্তু ওয়েদার পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো বেকার হয়ে গেল। তো যাই এখন ঘরের দিকে, কী হবে। তো ফ্রেন্ড, যেটা নিউ দিল্লি থেকে আমার একটা পার্সেল এসছে, এটা অনেকদিন থেকে না এটা ওয়েট করছিলাম স্পেশাল। তো এটা আনবক্স করি এখন, আনবক্স করে দেখা যাক। আছে তো। তাই আবার কালকে আমার এটা গাড়ি করে আনছিলাম, হাত থেকে আবার পড়ে গেছিলাম মেন রোডে, কি জানি কি অবস্থা। কালকে থেকে নিয়ে আমার জান ধক ধক করছে, আমি জানি না ঠিক থাকবে কি। বুঝতে পেরে গেছে নিশ্চয়ই কি আছে। এই হচ্ছে সেই জিনিস। দাঁড়াও এটাকে চালাই তবে বুঝে যাবে। রেডি সব? এই হচ্ছে সেই জিনিস। কেমন লাগছে কমেন্টে জানাবে সবাই। কি রে ইয়ে ঠিক আছে তো টিয়া?
ঝাকাস লাগছে পুরো।
আর একটু বড় হলে ভালো হতো, সাইজটা একটু ছোট হয়ে গেছে।
N J mix Vlogger.
যাই হোক, এইটারই ওয়েট ছিল একদিন, এটা আমি ভেবেছিলাম যে ওয়ান কে হবে। চলো তো ফ্রেন্ড, এখন এই বাইরে বেরোলাম, কি সুন্দর হাওয়া চলছে, একদম হালকা হালকা মনে হয় ঝড় আসছে, ঝড় আসে না বাট হাওয়া চলছে, খুব সুন্দর মৌসুম হয়ে আছে। এইসবগুলি তো শহরের ছেলেগুলো বসে আছে দেখবে।
গাইস দশটার সময় চা খেতে এসেছিলাম, মানে গেট পড়েছে জানো এখানে কত লম্বা লাইন দেখো না খালি, আগে আরো আছে লাইন। আমাদের ব্লগার কি, এটা আমাদের ব্লগার,
এখন ব্লগ উপরে উপরে ছেড়ে দিচ্ছি।
এটা শিয়াখালার দোকান চায়ের, চাটা ঠিকঠাকই ছিল।
আগুন ধরে গেছে, আগুন বন্ধ করছে,
আগুন বন্ধ,
আগুন বন্ধ করছে এখন। পানি পাই না এখন, এমার্জেন্সি ফায়ার ব্রিগেড দেখে। ব্যাটারি লো, ফ্ল্যাশ চলে না, হাতে করে আগুন তুলছে। এই দেখ দেখ তাহলে থাকবে, হাতে হাতে করে সার্কাস খেলা দেখাচ্ছে। এই লাইটটা দা জামিরকে দে, দেখেছে আগুন লোক করছে খালি। দেখ না দাদা, দাদা দাদা আগুন লোক করছে খালি হাতে করে।
ওইদিকে আগুনে হাতটা দিয়ে রাখ।
দাদা ও আংড়া খাটছে হাতে করে, আংড়া খাটছে।